আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমাদের খামারে টিন লাগানোর কাজ প্রায় শেষ, আর অল্প একটু বাকি রয়েছে। তো আমরা আগে দেখাইছিলাম যে সিমেন্ট শিট আসছে, তো সিমেন্টের টিনগুলি লাগাইছি এদিকে আপনার সিমেন্ট শিট, তো যাতে রুমটা ঠান্ডা থাকে সেজন্যই লাগানো। তো এখন দেখা যাক কি হয়। আর এটার মধ্যে হচ্ছে লেয়ার মুরগি তুলবো, যে কারণে সিমেন্ট শিট লাগানো হচ্ছে, কারণ লেয়ার মুরগি প্রচণ্ড গরম, অনেকটা ব্রয়লার মুরগির মতোই। আর এই সাইডে হচ্ছে মাটি ফালায় রেখে গেছে, এখন হচ্ছে পাইপ দিয়ে পানি দেওয়া হচ্ছিল যাতে মাটিগুলো ডাবে যায়। আর এই কাতনি আপনার প্লাস্টার করার পরে, ফ্লোর করার পরে যাতে ফ্লোরটা না ডাবে এই জন্য পানি খাওয়ানো হচ্ছে বেশি করে। তো পাশের ক্ষেত থেকেই মাটি আনতেছিল। তো সিমেন্ট শিট যে লাগাইছি, উপর যে গাছপালা রয়েছে তো একটু ভয় ভয় করতেছে, কারণ গাছের ডাল বা অন্য কিছু যদি ভেঙে পড়ে তাহলে ভেঙে যাবে এটা সহজেই। কিন্তু একটাই আছে যে আপনার 15 থেকে 20 বছরের ভিতরে যদি ভেঙে যায় সেই মেয়াদে তাহলে পাল্টায় দিবে। তবে আসা যাওয়ার যে একটা খরচ, ওই খরচটা বহন করা, তারপর যে একটা সময় লাগবে, এটা একটু ঝামেলা। তো মিস্ত্রিরা এখানে কাজ করতেছিল, যেখানে মাল গুলাচ্ছিল সিমেন্ট বালু। আর এই সাইডে হচ্ছে এই ঘরটা কাজ করতেছে আপাতত, সার্ভিস রুম প্লাস হচ্ছে এখানে থাকবেন যিনি খামারের ওনার। আর এটা হচ্ছে কল, এখানে কল করা হয়েছে। তবে খুঁটি লাগাই দিয়েছে কেন সেটা বুঝলাম না, কারণ ওয়ালের মধ্যেই তো আপনার এই অ্যাঙ্গেলগুলো বসবে। তো এদিকে এখন খাইতে বসছে দুপুরের সময়, যারা চালে কাজ করতেছিল ওরা এইদিকে খাইতে বসছে ছায়ার মধ্যে। তো দেখা যাক, খাওয়ার পরে হয়তো আবার কাজ শুরু করবে। আর মনে করি আজকের ভিতরে শেষ হয়ে যাবে কাজটা। তো দেখতে পাচ্ছেন দূরে থেকে আমি দেখাই দিই। তো এইটা হচ্ছে খামার, আলহামদুলিল্লাহ খামারটা অনেক বড় আছে। এখনো খামারে অনেক কাজ বাকি রয়েছে, দেখি আস্তে আস্তে হয়তোবা করে ফেলবো খামারের কাজটা, বেশি দিন লাগবে না। তো সবাই দোয়া করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।